বাঁকুড়া জেলার সোনামুখী থানার চূড়ামণিপুর জঙ্গল সংলগ্ন এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত কমপক্ষে 30। আহতদের নিয়ে আসা হয়েছে সোনামুখী গ্রামীণ হাসপাতালে। দুজনের অবস্থার অবনতি হওয়ায় তাদের রেফার করা হচ্ছে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, আজ একটি বেসরকারি বাস যাত্রী বোঝাই করে বিষ্ণুপুর থেকে সোনামুখীর দিকে আসছিল। দ্রুত গতিতে আসা বাসটি চূড়ামণিপুর সংলগ্ন এলাকায় এসে সামনের একটি চাকা ব্লাস্ট হয়ে যায়। এরপরেই দ্রুত গতি সম্পন্ন বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই থাকা জঙ্গলে একটি গাছে সজোরে ধাক্কা মারে। ঘটনায় আহত হয় বাসে থাকা কমপক্ষে 30 জন যাত্রী।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমরা এই সাধন্য বাড়ি যাচ্ছিলাম, দিয়ে আস্তে আস্তে ওই বলরামপুরে বাসে চেপেছি। বলরামপুরে বাসে চেপে আমরা ওই দিয়ে বাসে আসছি, দিয়ে গাড়িটা চাকা পাংচার হয়ে একদম গাছে ধাক্কা মারলে, নাহলে সব উল্টেই মরে যেতাম, সব মরে যেতাম।
আপনার কোথায় লেগেছে?
আমার লেগেছে, কানটায় লেগেছে, পাটায় লেগেছে বাবা, কানটায় লেগেছে, পাটায় লেগেছে, এইগুলো লেগেছে।
কতজন ছিলেন বাসে আপনারা?
হ্যাঁ, বাসে অনেক আমার তো 100, 150 লোক ছিল, 100-র মতন লোক ছিল প্রায়।
যখন দুর্ঘটনা ঘটলো তখন কি পরিস্থিতি তৈরি হয়েছে?
তখন চাকাটা পাংচার হয়ে গেছিল, চাকাটা পাংচার হয়ে গাছে ধাক্কা মারলে বাবা, চাকা পাংচার হয়ে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
না, আমরা আসছিলাম সোনামুখী, সোনামুখী আসছিলাম বাবা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হারাম চাউরিয়া।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা, সামনের চাকা বাস্ট হয়েছিল,
একজন খালি আশা পা ভাঙা, ওটা সোনামুখী হসপিটালে যেহেতু এসছে, আর ওখানে আর কারো
তারপরে একটা বট গাছে ধাক্কা মারলো।
কি বাসে কতজন ছিলেন?
প্রায় 30-35 জন ছিল।
না না, গাছে গাছে
প্রত্যেকেই আহত হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকেই হয়েছে, কিছু বাঁকুড়া গেছে দু চারজন।
গাছে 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 লেগেছে, ওর না, গাছে মানে বাস্ট হয়ে গেছিলো সামনের চাকা।
কিভাবে ঘটনাটা ঘটলো? মানে বাসটি খুব গতিতে চলছিল,
খুব গতি, খুব দূর থাকে না, তবে সামনের জায়গাটা বাস্ট হয়ে গেল।
তার কারণে কি এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমি হসপিটালে আছে, বাবা ছিল, বাবার
হ্যাঁ,
যখন এই দুর্ঘটনা ঘটলো তখন কি পরিস্থিতি হয়েছিল বাসের ভিতরে?
লেগেছে।
তখন সিটগুলো সব উল্টে উল্টে গেল, সব জড়ো হয়ে গেলো, এক জায়গায় পড়ে গেলো, এক জায়গায় ঘুরেছে। কিছু মানুষ জানলা দিকে বেজালো।
আপনার কোথায় লেগেছে?
আমার এই হাতে লেগেছে, মাথায় লেগেছে।
এখন কোথায় চিকিৎসা করাচ্ছেন?
এখন সোনাপুর হসপিটাল।
কি নাম আপনার?
তপন গড়াই।